الحمد لله رب العالمين الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد.
তারা দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া চাইবে। এদেশের এমন একজন মানুষ যিনি যেদিন থেকে রাজনীতিতে এসেছে সেদিন থেকে এদেশের মানুষের তাদের কল্যাণ, তাদের চিন্তা এবং তাদেরকে ছেড়ে কোনোদিন তাদের সুখ দুঃখ সব কিছুতে তিনি অংশ ভাগ করেছেন এবং তাদের সাথেই থেকেছেন। অনেক প্রলোভন দেওয়া হয়েছিল, অনেক লোভ দেখানো হয়েছিল, দেশ ছেড়ে চলে গেলে পরে তার কিছুই হবে না। কিন্তু যারা দিয়েছেন তারা জোর করে রাষ্ট্র ক্ষমতা দখল করেছে, Bangladesh কে দখল করে রেখেছে অন্য দেশের তাবেদার বানানোর জন্য। বেগম জিয়া, যার জন্য আজকের এখানে এই দোয়া অনুষ্ঠান এবং সাদকায় এখানে দেওয়া হলো, তিনি তাদের সেই কথায় কান না দিয়ে Bangladesh এ যে স্বাধীন একটা আমরা দেশ, দেশের নাগরিক, দেশের মানুষ, এই সত্তা বজায় রাখার জন্য এবং সবার কথা বলার স্বাধীনতা অর্থাৎ গণতন্ত্রের জন্য কত জুলুম সহ্য করেছে। একজন মহিলা মানুষ একটা ধ্বংসপ্রাপ্ত কারাগারের মধ্যে তাকে 2.5 বছরের মতো কারারুদ্ধ করে রাখা হয়েছে, তাকে চিকিৎসা দেওয়া হয়নি, তার খাবারের মধ্যে বিষ প্রয়োগ করা বিষয়েও মানুষ সন্দেহ করে, সবাই সন্দেহ করে। কারণ একটা সুস্থ মানুষ জেলের মধ্যে চলে গেলেন হাঁটতে হাঁটতে, যখন তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়, অথচ যখন 2.5 বছর পর তিনি যখন ফিরে আসছেন তখন হুইল চেয়ারে করে তাকে নিয়ে আসা হয়েছে। তার অসুস্থতা, তার চোখে অপারেশন হয়েছে, সেই অপারেশনেরও কোনো চিকিৎসা দেওয়া হয়নি, কিন্তু তারপরেও তাকে এ দেশ থেকে সরাতে পারেনি, মাটি এবং মানুষের সাথে সম্পর্ক থেকেছে। তো আজ সারা দেশ কাঁদছে, সারা দেশের মানুষ কাঁদছে, মাদ্রাসার এতিম বাচ্চারা তার জন্য কাঁদছে। আজকে আকাশে কান্নার রোল, বাতাসে রোড়াজারি আমরা শুনতে পাচ্ছি। শুধু উনি যে দলের প্রধান সেই দল না, বিএনপি না, আজকে নানা রাজনৈতিক দল, আজকে পেশাজীবী মানুষ, আজকে আলেম ওলেমা, আজকে মাদ্রাসা এতিমখানার বাচ্চারা, আজকে পৃথিবীর বিভিন্ন দেশের রাষ্ট্রনায়করা পর্যন্ত তার সুস্থতা কামনা করে বার্তা দিচ্ছেন, আরোগ্য কামনা করছেন এবং দোয়া করছেন। তো আল্লাহ যেন আমাদের এই প্রিয় নেত্রীকে হায়াত দান করেন, আল্লাহ যেন তাকে সুস্থ করে দেন, তিনি আরও অনেক দিন আমাদের মাঝে বেঁচে থাকলে কমপক্ষে দেশের জন্য, দেশের মানুষের জন্য মঙ্গল হবে।